এমনকি ওনার এবং রেহানার হাতে যে দুটো স্পেশাল মোবাইল আছে, এটা নেতানিয়াহু তাদের দুজনকে প্রেজেন্ট করেছে। সিইসি নুরুল হুদা সম্পর্কে বলবো, বলার এক মুহূর্তে আমি দেশবাসীকে এই জেনারেল আতিকের ছবিটা দেখাচ্ছি। জেনারেল আতিক দেশবাসী দেখেন, সেনাবাহিনী ভাইরা দেখেন। নাইনটিন এইটি সিক্স ইলেকশন হলো এরশাদের সময়। তো ইলেকশনে দেখা গেল জাতীয় পার্টি রেজাল্ট আসছে, জাতীয় পার্টি আওয়ামী লীগ দুই, জাতীয় পার্টি এক, আওয়ামী লীগ তিন, জাতীয় পার্টি এক। এই সময় রাত একটার দিকে উনি বললেন ওনার রুমে আমরা ছিলাম, উনি বললেন যে জেনারেল আতিক ছিলেন, উনি রেগে গেলেন, বললেন যে হ্যাঁ ইলেকশনটা বন্ধ করে দেন, সিইসিকে ফোন করেন, বন্ধ করতে বন্ধ করতে পারেন। তো general Atik defer with the, সেনাবাহিনী ভাইদের বলছি, General Atik defer with the president, sir I cannot remain here, I cannot be part of it বলে উনি সেলুট দিয়ে চলে গেলেন। তখন ওখানে এইচ এম সাদেক স্যার ছিল প্রেসিডেন্ট, আমি ছিলাম, ওই দুই ভাই সচিব সিএসপি ওরাও ছিল সিএসপি, কিন্তু কেউ কিন্তু এর সাথে অর্ডার আমরা তামিল করছিলাম না। বলে সিএসপিকে ফোন করে থামেন, আমরা রাজি হয়ে যাই, আমরা কিন্তু ইলিগাল কাজ করি নাই। ওখানে এক বেয়াদবের বেয়াদব ছিল, ওনার press secretary Tajul, he is outsider, he is outsider, সে সার্ভিসের লোক না, কন্ট্রাক্টে ছিল। সে সোজা ফোন তুলে ফোন তুলে ওই তখন একজন জাস্টিস ছিলেন বিচারপতি, বলে এই ইলেকশন বাতিল করতেন, আপনি বাড়ি চলে যান, আর্মি যাচ্ছে আপনাকে বাড়ি বাড়ি রেখে আসবে, এবং সে থামিয়ে দিল। সুতরাং হুদা এবং ইলেকশন তিন দিন পরে ইলেকশন রেজাল্ট দিল, এরশাদ জয়লাভ করেছে। হুদা যখন সিইসি হয়, আমি তোমাকে বলছি সে একজন মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা, তাকে যে এভাবে হেনস্থ করা হয়েছে, অসম্মানিত করা হয়েছে, অপমানিত করা হয়েছে, আমরা বীর মুক্তিযোদ্ধাদের তরফ থেকে এটাকে আমরা প্রতিবাদ জানাই এবং যারা করেছে তাদের সর্বোচ্চ শাস্তির জন্য আবেদন জানাই। কেননা একজন বীর মুক্তিযোদ্ধা সে ভুল করেছে, অপরাধ করেছে, আইনত তার বিচার আচার হবে, হোক, কিন্তু তাকে যেভাবে করা হয়েছে, কলঙ্কিতভাবে করা হয়েছে, এটা আমরা মেনে নিতে পারি না। এই দেশ মুক্তিযোদ্ধারা জন্ম দিয়েছে, কেউ যেন ভুলে না যায়। আপনারা যে এই স্বাধীনতা ভোগ করছেন, এটা মুক্তিযোদ্ধাদের জন্য। আপনারা যাচ্ছি কাশ্মীরে গিয়ে স্বাধীনতা ভোগ করেন, যান কাশ্মীরে গিয়ে স্বাধীনতা ভোগ করেন, উইঘরে গিয়ে স্বাধীনতা ভোগ করেন, চেচনিয়া গিয়ে স্বাধীনতা ভোগ করেন, ইন্ডিয়ান আর্মি দলিত মথিত করে দিচ্ছে কাশ্মীরে, চাইনিজ আর্মি উইঘরে মুসলমানদের দলিত মথিত করে দিচ্ছে, ওই রাশিয়ান আর্মি চেচনিয়ায় মুসলমানদের ডেড বডি কবর দিতে দেয় না, বুলডোজ করে দেয়। সুতরাং মুক্তিযোদ্ধাদের অবদানে আপনারা আজ স্বাধীন দেশে নিঃশ্বাস ফেলতে পারছেন। সুতরাং আপনারা তাদের সম্পর্কে সাবধান হবেন এবং আনত মস্তকে তাদের সাথে সম্মান দিয়ে কথা বলবেন।
এমনিতে জি।
তবে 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 তোমাকে আমি এটা বলতে চাই, হুদা আমাদের বন্ধু, মুক্তিযোদ্ধা, আমরা একসাথেই ছিলাম। তার যখন সিইসি করা হয় আমি বিরোধিতা করেছিলাম। আমি ওকে হুদাকে বললাম তুমি যাও না, তুমি অসম্মানিত অপমানিত হয়ে লাঞ্ছিত হয়ে বিদায় নেবা। তো বললে মুসা ভাই কী লাঞ্ছনা হবে? আর তোমাকে বলবে এইচ ইমাম তো শয়তান, ও তো একটা ঘুষখোর দুর্নীতিবাজ এবং এবং সকল কুমন্ত্রণা দিয়ে হাসিনাকে ভুল পথে নিয়ে যাচ্ছে। তো ওরা যেভাবে রেজাল্ট দিতে পারবে তোমাকে সেইভাবে দিতে হবে, তো তুমি তোমার কী উপায় হবে? হ্যাঁ, আমাকে তো ইমাম স্যার নিয়ে গেছিলো ওনার কাছে, বললো না কার কাছে, ওনার কাছে। তো ইমাম স্যার বললো আমি বলে দিছি আমরা যেভাবে বলবো ও সেইভাবে রেজাল্ট দেবে। তা বললো তাহলে আমি বললাম তাহলে তো আর আমার তোমার সাথে আমার কথা বলে লাভ নেই, তুমি তো নিজেই স্বীকার করলে যে যে কারচুপি জাল জালিয়াতির রেজাল্ট তুমি দিবা, এর পরিণতি তোমার কিন্তু ভোগ করতে হবে। Day will come when you shall have to pay for this, আমি তোকে বলে দিলাম। তা আমাকে বললো যে বলছে আপনাকে সিইসি দিলে, আমরা আমি যাবো না কেন? তো কী বলো, নোয়িং ফুললি ওয়েল যে শেখ হাসিনা গত তিন চারবার কারচুপি ইলেকশন করছে, দিনের পর রাতে করতেছে, পুলিশ দিয়ে, আমি তার সিইসি বলে কি দেবে, what the hell you thinking of this, তুমি কেন যাচ্ছ? তো আমি ওকে বাধা দিয়ে রাখতে পারি নাই। তো সে গেছে এবং আওয়াল গেছে, তারপর আমাদের আর সিদ্দিক ওই সিএসপি রকিব সিদ্দিক, ওরা সব জাল ভোট জাল রেজাল্ট দিয়েছে। এগুলো সমস্ত বিচার আচার হয়ে তাদের আইনসম্মতভাবে তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া দরকার, যাতে করে বর্তমান সিইসি বা ভবিষ্যৎ সিইসিরা সতর্ক হবে এবং শিক্ষা নেবে। এটা নিয়ে চাঞ্চল্যকর হলো যে শেখ হাসিনার সময় গোপনে ইসরায়েলের সাথে অনেক ব্যবসা করেছে শেখ হাসিনা, এবং যেটা ইলিগাল, বেআইনি, আইন ভঙ্গ করেছেন উনি। এমনকি ওনার এবং রেহানার হাতে যে দুটো স্পেশাল মোবাইল আছে, এটা নেতানিয়াহু তাদের দুজনকে প্রেজেন্ট করেছে। এই মোবাইল দিয়ে সারা বিশ্বের সব জায়গায় কথা বলা যায়, ইন্টারসেপ্ট করা যায় এবং পৃথিবীর সকল স্যাটেলাইট ভেদ করে তারা যে কোনো জায়গায় যে যে কারোর সাথে কথা বলতে পারে, কেউ তাদের মোবাইল ইন্টারসেপ্ট করে থামাতে পারবে না। সুতরাং এটা নেতানিয়াহু এবং শেখ হাসিনার মধ্যে বাংলাদেশের বিগত সরকারের সময় আন্ডারস্ট্যান্ডিং ছিল এবং তারা বাংলাদেশে অনেক ব্যবসা করেছে যেটি লিগ্যাল এবং এবং আনলফুল, এবং সেই জন্যে আইনগত ব্যবস্থা নেওয়া দরকার।
এটা কি আসলে ভারতের মাধ্যমে শেখ হাসিনা কাজটা করেছে, ইসরায়েলের সাথে সম্পর্ক?
Apparently, apparently, uh, with all the due respect to, to the Chief Justice and judicial um, uh, lordships যারা আছেন, আমাদের দেশে আমরা দেখতে পাচ্ছি, দেখেন এই কথাটা বলার আগে এটা আমি বলি, আল্লাহর অশেষ মেহরবানিতে আমি মুক্তিযুদ্ধে নিশ্চিত মৃত্যু থেকে বেঁচে আসছি এবং এবং শহীদের দরজা থেকে আল্লাহ আমাকে বিশেষ কুদরতে ফেরত নিয়ে আসছেন দেশবাসীর উদ্দেশ্যে খেদমত করার জন্য। এবং আমি এই কথাটা বলছি এই জন্যে যে আমাদের judicial system something going wrong there, something going wrong there, seriously going wrong there. যেমন ধরেন শেখ হাসিনার সময় শেখ হাসিনার সময় কী হলো, একুশে আগস্টের গ্রেনেড হামলা সকলকেই মৃত্যুদণ্ড দেওয়া হলো অধিকাংশকে। আবার এই আমলে এসে সব ওই আমাদের এক বিএনপির চেয়ারম্যান দিন বললেন কুল্লে খালাস, এই আমলে সব রায় দেওয়া হলো সব কুল্লে খালাস, কাদের কোনো এ নাই। এই যেটা হলো এর ফলে দেশবাসীর কাছে মহামান্য হাইকোর্ট সুপ্রিম কোর্ট সম্পর্কে যে যে মর্যাদা সেটা অনেক নিম্নে নেমে যাচ্ছে। সুতরাং যে কোনো উপায়ে সুপ্রিম কোর্টের মহামান্য প্রধান বিচারপতি, হাইকোর্টের মহা বিচারপতি, তাদের উদ্দেশ্যে মুক্তিযোদ্ধাদের তরফ থেকে আমাদের আহ্বান, যে কোনো মূল্যে আপনারা হাইকোর্ট সুপ্রিম কোর্টের ভাবমূর্তি পুনরুদ্ধার করেন। যে ক্ষমতার বদলের সাথে সাথে রায় বদল, এটা হলে দেশবাসী তো দেশবাসীর কাছে আপনার হেয় প্রতিপন্ন হবেন। এবং এবং সেই পাকিস্তান আমলে আমরা গান গাইতাম শহীদ মিনারের সামনে, তোমার বিচার করবে যারা আজ জেগেছে সেই জনতা, আবার সেই দিকে দেশবাসী ঘুরে যাবে, তখন আপনাদের মানমর্যাদা নিয়ে টানাটানি হবে। সুতরাং with all the due respect to you, আপনাদের কাছে আপনার মহামান্য বিচারপতির আসন কলঙ্কিত করবেন না, অলঙ্কৃত করেন। এবং এক আমলে সকলকে মৃত্যুদণ্ড, আর এক আমলে সকলে কুল্লে খালাস, এটা করলে বিচার ব্যবস্থার প্রতি মানুষের ভালোবাসা আর পরিবর্তে ঘৃণা জন্ম নেবে। এটা যাতে না হয় সেদিকে আমরা খেয়াল করুন।